বিহানকে সুস্থ করে কম্পাসকে নির্দোষ প্রমাণ করার প্রতিজ্ঞা নিল ঋতুজা। দেখে ভয় পেয়ে গেল অভিজ্ঞান দত্ত ও অখিলেশ চৌধুরী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে কম্পাস মেঘমালাকে বলতে থাকে, দিদিভাই তুমি কি ল্যাপটপটা পেলে? তখন দেখা যায় মেঘমালা বলতে থাকে, হ্যাঁ রে কম্পাস, ল্যাপটপটা পেয়েছি, কিন্তু তোর পেন ড্রাইভটা পাইনি। তোর পেন ড্রাইভটা কেউ চুরি করে নিয়েছে। এরপরে দেখা যায় পেজের লোকগুলো সবগুলোই কম্পাসকে বলতে থাকে, তো আপনি যে কি প্রেজেন্টেশন করতে চাইলেন সেটা কি করতে পারবেন না? সেটা কি আমাদের সামনে দেখাতে পারবেন না? এদিকে দেখা যায় মাহি কম্পাসের ঘর থেকে বেরিয়ে এলে তখন অস্মিকা মাহিকে বলতে থাকে, দি তুই আজকে আবার ছোট বৌদির ঘরে গিয়েছিলি আর সেখানে গিয়ে কি চুরি করছিলি বল? তুই কি যেন লুকিয়ে রাখলি, আমি দেখলাম তো। তখন দেখা যায় মাহি অস্মিকা বকাবকি করতে থাকে। এরপরে অস্মিকাকে বলতে থাকে, তুই এত আমার পিছনে লেগে আছিস কেন? হ্যাঁ, ও ওর মাকে ও বাড়িতে ফেলে গেছে, তাই একটু উকি দিয়ে ওর মাকে দেখছিলাম যে ওর মা কি করে। আমি কেন ওর ঘরে চুরি করতে যাব? আমি কেন ওর ঘরে কি খুঁজতে যাবো বলতো? আর আমি ওর ঘর থেকে কি বা নিতে যাব? ওর ঘরে সব যন্ত্র ছাড়া আর কি আছে বলতো? এরপরে অস্মিকা কথা বললে অস্মিকাকে ঘর থেকে বের করে দেয় মাহি। এইদিকে দেখা যায় ঋতুজা কম্পাসকে বোঝাতে থাকে যে এখন কিন্তু আমাদের কাছে কোনো মোক্ষম প্রমাণ নেই। এরপরে দেখা যায় কম্পাস বলতে থাকে, মা আমার কাছে একটা একটা কপি ছিল তো বাড়িতে, একটা হার্ড ডিস্কে সেই কপিটা ছিল। তখন দেখা যায় ঋতুজা বলতে থাকে, তুই আমাকে বলেছিলি, তারপরে পেন ড্রাইভটা চুরি হওয়ার সঙ্গে সঙ্গে আমি বাড়িতে ফোন করে খোঁজ নিয়েছি, কিন্তু হার্ড ডিস্কটা সেখানে নেই, হার্ড ডিস্কটা ওরা সরিয়ে নিয়েছে। এ কথাটা শুনে অবাক হয়ে যায় কম্পাস। কম্পাস বলতে থাকে, কি বলছো তুমি মা? তবে আমি এখন কি করব? তখন ঋতুজা বলতে থাকে, তবে তো বুঝতে পারছিস যে সবটা প্রিপেইড প্ল্যান, সবাই এটা প্ল্যান করেই করেছে, আর আমাদের নিজেদের লোকই আমাদের পিছন থেকে আমাদের নিজেদের লোকই আমাদের পিছন থেকে ছুরি মেরেছে। তখন দেখা যায় কম্পাস বলতে থাকে, তবে এখন কি করব আমি মা? আমি তো কিছুই বুঝতে পারছি না। তখন দেখা যায় কম্পাসকে সবাই মিলে ঘেরাও করে ধরে আর বলতে থাকে, তবে কি আপনি যে সবটা বললেন সবটাই কি মিথ্যে? আমাদের আমাদের এভাবে সময় নষ্ট করলেন কেন? যেহেতু নিজেরা প্রেজেন্টেশন দিতেই পারবেন না, তবে এভাবে আমাদের সঙ্গে এভাবে মিথ্যে আচার করার কি কোনো দরকার ছিল? তখন মেঘমালা বলতে থাকে, ও যা যা বলেছে সবটাই সত্য, কিন্তু আপনারা নিজেরাই তো দেখতে পেলেন যে পেন ড্রাইভটা আমাদের হাত থেকে চুরি করে নেওয়া হলো, আপনাদের সামনেই তো পেন ড্রাইভটা চুরি করে নিল। তখন দেখা যায় অভিজিৎ ভৌমিক অভিজিৎ ভৌমিক অসুস্থ হয়ে পড়তে থাকে। এরপরে ঋতুজা সবার সামনে প্রেস মিট করে আর বলতে থাকে, আপনারা বুঝতে পারছেন না, সবটা প্রিপেইড প্ল্যান, আমাদের হেনস্থা করার জন্য, এই এই প্রেজেন্টেশনটা না করতে দেওয়ার জন্যই ব্যাপারটা এভাবে করা হয়েছে। তখন সবাই বলতে থাকে, হ্যাঁ এটা অবশ্য ঠিক। এদিকে দেখা যায় মোনালিসা অভিজ্ঞান দত্তকে ফোন করে সবকিছু বলে দেয়, আর মাহি মোনালিসাকে বারবার ফোনে ট্রাই করতে থাকে, কিন্তু কোনোভাবে মোনালিসাকে ফোনে না পেয়ে মাহি বলতে থাকে, কি হলো, মোনাদিকে কেন ফোনে পাচ্ছি না? এদিকে মোনালিসা অভিজ্ঞান দত্তর কাছে ফোন করে কাঁদতে থাকে আর বলতে থাকে, দাদু আমি পেন ড্রাইভটা নিয়েছিলাম, কিন্তু শেষ মুহূর্তে দুটো দুটো ছেলে এসে আমার থেকে ব্যাগটা ছিনিয়ে নিয়ে যায়, আর ওই ব্যাগের মধ্যে পেন ড্রাইভটা ছিল। এদিকে দেখা যায় পুলিশ অফিসার এসে ঋতুজাকে বলতে থাকে, ম্যাম আমরা আপনার ছেলে ছেলের অ্যাটেম্প টু মার্ডার কেসে কম্পাস ভৌমিককে অ্যারেস্ট করতে এসেছি, আমাদের সঙ্গে কম্পাস ভৌমিককে যেতে হবে। তখন দেখা যায় এমন কথা শুনে ঋতুজা বলতে থাকে, কি বলছেন এসব, আমার ছেলে মানে বিহানের কি হয়েছে? তখন দেখা যায় পুলিশ অফিসার বলতে থাকে, উনি উনি যে গবেষণা করছিলেন সেই একটা একটা গ্যাস গ্যাস তৈরি করেছিলেন, ওই গ্যাসের দ্বারাই বিহান চৌধুরী অসুস্থ হয়ে পড়েছে, এটার জন্য ওনাকে আমরা অ্যারেস্ট করতে বাধ্য হচ্ছি। অখিলেশ চৌধুরী ওনার নামে কেস করেছে। এদিকে দেখা যায় বিহানের এই অবস্থা দেখে এই অবস্থা দেখে কিঞ্জল কিঞ্জল অবাক হয়ে যায় আর অস্থির হয়ে ওঠে। এরপরে কিঞ্জল অখিলেশকে বলতে থাকে, আমি কিন্তু কোনোভাবেই কম্পাসকে ছাড়বো না দাদা, আমি কিন্তু কম্পাসকে একদম শেষ করে দেব। যদি আমার আমাদের বিহানের কিছু হয় তবে কিন্তু আমি কম্পাসকে একদম প্রাণে মেরে ফেলবো। তখন অখিলেশ বলতে থাকে, আমিও আমিও ওকে ছাড়বো না, আমার ছেলেটার যদি কোনো ক্ষতি হয়ে যায় আমি ওকে একদম শেষ করে দেব। এরপরে অভিকে অভিজ্ঞান দত্ত এসে ন্যাকা কান্না কাঁদতে শুরু করে আর বলতে থাকে, আহারে ছেলেটার কি অবস্থা, কি অবস্থা করেছে ও, ছেলেটা কীরকম একটা ছটপটে ছেলে এভাবে বিছানায় শুয়ে আছে। তখন কিঞ্জল বলতে থাকে, আমাদের ছেলেটার যদি কিছু হয় তবে আমি কিছুতেই ওই ওই কম্পাস ভৌমিককে ছাড়বো না, ওকে একদম শেষ করে ফেলবো। আমার ভাইপোর যদি কোনো ক্ষতি হয়, আমাদের ছেলেটা কেমন কেমন শুয়ে আছে দেখতে পাচ্ছেন? তখন অখিলেশ বলতে থাকে, অবশ্যই অবশ্যই ওকে আমরা কিছুতেই ছাড়বো না, আমি অলরেডি পুলিশ পাঠিয়ে দিয়েছি। এরপরে কিঞ্জল সেখান থেকে চলে গেলে তখন অভিজ্ঞান দত্তকে অখিলেশ বলতে থাকে, আপনি আপনি আমাদের নিজেদের সাধ্য শিথিল করতে কম্পাসকে ফাঁসাতে আমার ছেলেটাকে বলি দিলেন, আপনি এটা কেন করলেন? আপনি তো আমাকে বলতে পারতেন, আপনি কেন জানাননি? তখন অভিজ্ঞান দত্ত বলতে থাকে, আপনি যদি এখন যে লোকজন লোক সমাজে চিৎকার চেঁচামেচি করেন তবে কিন্তু আমরা দুজনেই ফেঁসে যাব। যদি নিজের জীবন বাঁচাতে চান, নিজের পিঠ বাঁচাতে চান, তবে কিন্তু আপনাকে আমার সঙ্গে সঙ্গ দিতে হবে। চুপ করে থাকুন, একটুও কথা বলবেন না। তখন দেখা যায় অখিলেশ বলতে থাকে, আমার ছেলেটার যদি কিছু হয়ে যায় আমি কিন্তু নিজেকে ক্ষমা করতে পারবো না। ঠিক তখনই কিঞ্জল এসে বলতে থাকে, তোমরা কি নিয়ে কথা বলছিলে? তখন অভিজ্ঞান দত্ত বলতে থাকে, বলছিল যে কম্পাসকে যেভাবে হোক জেলে পাঠাতে হবে, কম্পাসের জন্যই তো আজকে বিহানের এই অবস্থা। তখন দেখা যায় অখিলেশকে অভিজ্ঞান দত্ত বলতে থাকে, কোনো চিন্তা করবেন না, আপনার ছেলের কিছু হবে না, আমি আমি সব রকম ব্যবস্থা আগে থেকেই করে রেখেছি, আমি অনেক বড় বড় ডক্টরদের সঙ্গে কথা বলেই কাজটা করেছি। এদিকে দেখা যায় কম্পাসকে টানতে টানতে জেলে নিয়ে আসা হয় আর কারাগারের মধ্যে বন্দি করা হয়। এরপরে কম্পাস চিৎকার করে বলতে কম্পাস চিৎকার করে বলতে থাকে, আমি কিচ্ছু করিনি, এটা আমার বিরুদ্ধে অনেক বড় ষড়যন্ত্র করা হয়েছে। আমার স্বামীর সঙ্গে আমার অনেক কথা আছে, আমাকে প্লিজ আপনারা এখান থেকে যেতে দিন, আমি আমার স্বামীর সঙ্গে কথা বলতে চাই। তখন দেখা যায় পুলিশ অফিসার বলতে থাকে, অনেক ন্যাকামো করেছো, আর ন্যাকামো করতে হবে না। তুমি যদি তোমার স্বামীকে এতটাই ভালোবাসতে তবে স্বামীকে এভাবে এভাবে মারার চেষ্টা করতে না। এদিকে দেখা যায় বিহানের অবস্থা ক্রমশ খারাপ হতে থাকে। এরপরে ঋতুজা হসপিটালে এলে তখন কিঞ্জল ঋতুজাকে আটকে দেয় আর বলতে থাকে, তুমি একদম আমার ভাইপোর কাছে যাবে না, তোমার জন্যই আজকে এমনটা হয়েছে। তখন ঋতুজা বলতে থাকে, ঠাকুরপো তুমি আমাকে এভাবে বলছো? তখন কিঞ্জল বলতে থাকে, জানো বৌদি, আমাদের ছেলেটা কেমন বিছানার মধ্যে লেত্রিয়ে পড়ে আছে, আমাদের ছেলেটা বাঁচবে কি না তাও তাও আমি ঠিক করে জানি না। এরপরে ঋতুজা বলতে থাকে, তুমি আর কম্পাস মিলে আমার ছেলের ক্ষতি করেছো, আমার ছেলে যদি কিছু হয়ে যায় কম্পাসকে তো আমি জেলে পাঠিয়েছি, তোমাকেও আমি শাস্তি দেব, তোমাকেও আমি এ শাস্তি এ শাস্তি তোমাকেও পেতে হবে। তখন দেখা যায় ঋতুজা বলতে থাকে, এ ষড়যন্ত্রটা কে করেছে সেটা তোমার থেকে ভালো কেউ জানে না, আমি জানি যে এসবের মধ্যে তুমিও জড়িত আছো, তাই তাই এতটা এতটা লাফালাফি করো না, আমি সবার সামনে এক্সপোজ করে দেব যে অভিজ্ঞান দত্ত আর তুমি এসবের মধ্যে যুক্ত আছো, কম্পাসকে ফাঁসানো হয়েছে, কম্পাসকে ফাঁসানোর জন্য তুমি নিজের ছেলের প্রাণ বলিদান দিলে, ছি অখিলেশ ছি, তুমি এতটা নিচ। এদিকে দেখা যায় কম্পাস বারবার চিৎকার করতে থাকে আর বলতে থাকে, আমাকে একটু ছেড়ে দিন, আমি আমার হাজব্যান্ডের সঙ্গে দেখা করেই চলে আসবো। এরপরে মেঘমালা এসে বলতে থাকে, শোন কম্পাস, এখানে এত চিৎকার চেঁচামেচি করে কিছু হবে না, ওরা তোর চিৎকার চেঁচামেচি শুনবে না রে, তুই এত চিৎকার চেঁচামেচি করিস না, আমরা উকিল ডেকেছি, উকিল আসলে তুই সব কিছু উকিলকে উকিলকে খুলে বলবি, আর উকিল জানার চেষ্টা করছে তোর বিরুদ্ধে কি কি চার্জ করা হয়েছে, সব কিছু জানার পরে তোর কাছে আসবে তোর থেকে স্টেটমেন্ট নেওয়ার জন্য, তুই তখন সব কিছু কিন্তু ঠিকঠাকভাবে বলবি, তাছাড়া কারোর কাছে মুখ খুলবি না। তখন দেখা যায় কম্পাস বলতে থাকে, দিদিভাই বিহান স্যারের কী অবস্থা? তখন দেখা যায় মেঘমালা বলতে থাকে, বিহানের অবস্থা ভালো না রে, তুই শুধু বিহানের জন্য দোয়া করতে থাক, ঠাকুরের কাছে প্রার্থনা কর ছেলেটা যেন আমাদের মাঝে ফিরে আসে। এদিকে ঋতুজা কিঞ্জলকে বলতে থাকে, শোনো কিঞ্জল, তুমি বুঝতে পারবে, তুমি এক সময় সবকিছু বুঝতে পারবে কত বড় চক্রান্ত করা হয়েছে। আমার ছেলেটার যদি প্রাণ যায় অখিলেশ, আমি তোমাকে কখনোই ক্ষমা করব না। তুমি নিজের নিজের সাধ্য সিদ্ধির জন্য আমার ছেলেটার প্রাণ বলিদান দিতে চাইছো না, তোমাকে আমি এজন্য কখনোই ক্ষমা করব না। আর অভিজ্ঞান দত্ত, আপনি এখানে এখানে কুমিরের কান্না কাঁদতে এসেছেন তাই তো? আর আপনারা ইচ্ছে করে আমাদের প্রেস মিটটা ভেঙে দিয়েছেন আর আমার ছেলেকে এভাবে অসুস্থ করে দিয়েছেন। আমার ছেলের যদি কোনো ক্ষতি হয় আমি আপনাদের কাউকে ছেড়ে কথা বলবো না। এরপরে এদিকে দেখা যায় কম্পাস কাঁদতে থাকে আর বলতে থাকে, আমি করতে চাইলাম কি হয়ে গেল কি, আমি আমি কি করব? বিহান স্যার যদি কিছু হয়ে যায়, আমার তো বিহান স্যারের সঙ্গে অনেক কথা আছে, বিহান স্যার আমার কথাগুলো না শুনে কোথাও যেতে পারে না, আমি কিছুতে এটা মেনে নিতে পারবো না। বিহান স্যারের যদি কিছু হয়ে যায় আমি নিজেকে কখনোই ক্ষমা করতে পারবো না। এরপরে দেখা যায় অখিলেশ অভিজ্ঞান দত্তকে ফোন করে বলতে থাকে, ও যেন কোনোভাবে বেল না পায়, ওর এমন অবস্থা করো ও যেন সারাটা জীবন জেলের মধ্যে পচে মরে। এদিকে দেখা যায় মোনার মা মোনার মা কম্পাসের কাছে এলে তখন কম্পাস বলতে থাকে, কাকিমুনি তুমি একটু বিহান স্যারের খোঁজ নিয়ে আমাকে জানাও প্লিজ, সব কিছু আমাকে জানিও।